গল্প দেখায়, আজকে একটা ব্যর্থতার গল্প দেখায়। এই যে আমরা এখানে গত এক বছর আগে আনার বাগান করেছিলাম, বাট এই মাটিতে এত পরিমাণ হচ্ছে ইট, মানে যত বেশি খনন করা হয় তত ইট বের হয়। ধারণা করা হয় আজ থেকে একশো বা দেড়শো বছর আগে এখানে প্রাণের অস্তিত্ব ছিল, মানে মানুষ এখানে বসবাস করছে। এটা মহাস্থানগড়ের মতো একটা জায়গা। তো তারপরেও আমরা খুবই চেষ্টা করতেছি যে কেন আমাদের আনার গাছ এই মাটিতে হবে না। এই জন্য আমরা করলাম কি, আমরা হচ্ছে আমাদের যে মাঠ, ফসলের মাঠ থেকে আমরা বেলে দোআঁশ মাটি আমরা নিয়ে আসলাম গাড়িতে করে। আমরা পাঁচ ট্রলির মতো বেলে দোআঁশ মাটি নিয়ে এসেছি। এবং এই যে এই গর্তগুলো আমরা হচ্ছে আমরা যে গাছটা লাগিয়েছিলাম সেই গাছটা আবার উঠাইছি, উঠায় এখানে আপনার ডিপ করে দুই ফিট বাই দুই ফিট গর্ত করেছি এবং সেই গর্ততে আপনার জৈব সার এবং আমাদের যে মাটি, মানে এই মাটিটাকে আমরা চেঞ্জ করে দিয়েছি। এবং এখান থেকে একটা প্রাণের সঞ্চয় দেখায়। এই যে এই গাছটা ঠিক আজ এক মাস আগেও এই গাছটা একেবারে মরে গেছিল, একটু কাছে এসে দেখাও। মরে যাওয়া গাছের মাঝে প্রাণের সঞ্চয়, মানে এই একটা গাছই আমার একটা অনুপ্রেরণা মানে দিয়েছে আর কি। দেখেন এত সুন্দর কুশি বের হয়েছে, এখন মনে হচ্ছে যে এই মাটিতে আনার হবে। আমাদের সাথে যদি আপনারা যুক্ত থাকেন, এই আনার হারভেস্টিং পর্যন্ত আপনাদেরকে আমরা ভিডিও দেখাবো এবং আমরা কিভাবে একটা করে গাছের নিচে মাটি দিচ্ছি একটু আপনাদেরকে দেখাই। মানে এই যে এটা একটা গাছ, এটা যেহেতু আমরা এই মাটিতে এই গাছটা রোপণ করেছিলাম, দেখেন গাছের একেবারে ভয়ঙ্কর অবস্থা। তা আমরা করলাম কি, গাছের চারপাশে করে ডিপ করে খুললাম, খোঁড়ার পরে যে এখানকার যে ইট ইট মিশ্রিত যে মাটিটা, এটাকে আমরা ফেলে দিলাম। এই মাটিটাকে টোটালি ফেলে দিলাম এবং আমরা বাহির থেকে যে আমাদের বেলে দোআঁশ মাটি, একেবারে অরিজিনাল বেলে দোআঁশ মাটি, এই মাটিটা হচ্ছে খুব ঝুরঝুরা এবং এই এই মাটিটা আমরা এখানে দিলাম। এই মাটির সাথে কিছু রাসায়নিক সার এবং আপনার কিছু জৈব সার মিক্স করে আবার গাছটাকে দিচ্ছি। আমার বিশ্বাস এই মাটি এবং জৈব জৈব সার এবং রাসায়নিক সার পাওয়ার পরে এই গাছের মানে একেবারে পুরো জৈবন ফিরে পাবে এবং আমরা আনারে তখন সফল হব। এবং আমাদের আনার যে আসলেই যে ভালো জাত, এখানে আমরা মোটামুটি পাঁচটার মতো জাত নিয়ে কাজ করতেছি। সুপার ভাগিয়া ভাগুয়া আনার, পাকিস্তানি আনার, অস্ট্রেলিয়ান আনার, থাই আনার। তো দেখেন এই যে আনারে কিন্তু আমাদের ফুল চলে এসেছে, আমাদের ফুল চলে এসেছে। এবং আমরা পাশাপাশি এই যে আমরা কিছু গুটি কলম করেছিলাম, যেহেতু আমাদের নিজেদের আরো বড় করে আনার বাগান করব, আমরা গুটি কলম সফল হয়েছি। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে এখানে মোর দেন আমরা হচ্ছে তিন দিনে অনেকগুলো লেবার খাটিয়েছি এবং আমাদের এখানে মোটামুটি ভালো টাকা ইনভেস্ট করতে হয়েছে, মানে এই গাছগুলো মানে খনন করার জন্য। দেখেন আমরা কিভাবে ডিপ করে খনন করেছি, এই যে এরকম প্রত্যেকটা গাছ খনন করতে হয়েছে এবং এটা খুব কষ্টসাধ্য এবং এটার সাথে অর্থ জড়িত এই কাজগুলো করার জন্য। তো আমি এটাই বলবো যে আমি যদিও সফল হইনি আনারে, তবুও সফলতার গল্প আগে বলতে চাচ্ছি না, তারপরে একটু বলতে চাই যে আমরা এই আনারে সফল হব যদি সৃষ্টিকর্তা আমাদের সাথে থাকে, বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ না হয়, আমাদের আনারে সফল হব। এবং এখানে আমরা আরেকটি গাছ আপনাদেরকে দেখাই, মানে এই গাছটা আমার আরো বেশি অনুপ্রেরণা দিয়েছে। এই গাছটা দেখেন একেবারে মরে গেছে, এই গাছের মনে হচ্ছে পুরো কাণ্ডই মরে গেছে। তো মরে যাওয়া কাণ্ড থেকে আমি একটু আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করি যে আমাদের মরে যাওয়া কাণ্ড থেকে আমাদের আনারের ফুল, মানে আমাদের জাতটা কি পরিমাণ ভালো তার একটু আপনার দৃষ্টান্ত দেখাই। যে আমার আঙুলের সাহায্যে আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা একটা আনারের ফুল এবং এই পুরো গাছটাই হচ্ছে মরে গেছে। এবং মরে যাওয়া গাছের মাঝেও দেখেন যে প্রাণের সঞ্চয়, সে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাই বলবো, যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনার বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ বলেন বা আপনার নিজের কিছু ভুল বলেন, সেগুলোর কারণে আপনার ক্ষতি হতে পারে, বাট সেখানে আপনার ভেঙে পড়লে চলবে না, সেখানে আপনার ঘুরে দাঁড়াতে হবে। আমি বিশ্বাস করি মোর দেন আমাদের এখানে দুইশো প্লাস আনার গাছ আছে। যদি আমরা এই মাটি দেওয়ার পরে এই আনার গাছ যদি তার পুরো জৈবন ফিরে পায়, তো আমরা বিশ্বাস করি এই আনার থেকে আমাদের একটা হিউজ পরিমাণে মানে একটা সফলতা আমরা পাবো। সবাই স্বপ্ন অঙ্কুরের সাথে থাকবেন, আহ সব ধরনের কৃষির ভিডিও আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।